সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি ছুড়িঘাটা গরুর হাটে। এইখান থেকে এইখানে এই চারটি গরু আর এই দুটি, এই ছয়টি গরুর দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, এই হলো গরুর মালিক। সালাম আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আবু সাইদ।
আবু সাইদ সাহেব, আপনি আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আমার আপনার 6টা।
এই ছয়টাই নিয়ে আসছেন, এই তো কেবল মানে বানলেন আড়াই দেখলাম। আচ্ছা, আমি মানে আমার যারা দর্শক আছে তাদের এই বাজার দরে ভিডিও তৈরি করি যে গরু কি দরে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ
আজকে যে আমি আসছি এই ছুড়িঘাটা আপনাদের এই হাটে, এইখানে দুটি গরু, এটা আমার মনে হয় দেশি আর ওইটা মনে হয় সাইওয়াল।
হ্যাঁ, দেশি।
এটা সাইওয়াল তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা সাইওয়াল আর একটা হলো দেশি। আচ্ছা, দুটোটা না, এটা বাছুর, এখন পর্যন্ত দাঁতে নাই একটাও।
না দাঁতে না। আমার ওই 92।
92 চারশো দর্শক।
5 5।
আচ্ছা, আপনার ওই আপনার সাইওয়ালটা কত হলে বিক্রি হবে?
হ্যাঁ, আপনার 80 উপরে দিতে হবে।
80-র উপরে যাইতে হবে। 92 দাম চাচ্ছেন, দেখলাম এই ব্যাপারটি দর্শক।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি।
আর আমাদের দেশিটা কত হলে বেচবেন?
দেশিটা আপনার 80 তো 2-1 হাজার কমে এটা দেশি।
মানে 75-এর নিচে বেচবেন না?
না বাবা না।
75-এর নিচে বিক্রি হবে না দর্শক আজকে যে বাজার দর। আর ওইটা 80-র নিচে বিক্রি হবে না সাইওয়াল, আর হইলো দেশি। এই দুইটা মানে আপনি দুইটা আমার মনে হয় 1.5 লাখের নিচে বেচবেন না সর্বনিম্ন রেট।
হ্যাঁ, 55 60 এরকম।
হ্যাঁ, মানে ওই দুইটা 1.5 লাখের নিচে তো দেবেন না মনে হয়, 1.5 লাখের উপরে যাবে দর্শকের নিচে আর দেবে না এই দুইটা।
না উপরে। হ্যাঁ
এই হলো আজকের বাজার দর। এইটা এইখানে ওনার এই চারটি গরু আছে, এই দুইটা আছে জার্সি জাতের আর দুইটা আছে সাইওয়াল জাতের। আচ্ছা, এই জার্সি দুইটা তো মানে একই বয়সে, দাঁতে তো না একটা না দাঁতিছে?
দাঁতিছে সবাই যাইতে।
ও চার জনে দাঁতিছে, চারটেই যাচ্ছে দর্শক, দুই দাঁতের এই কোরবানির জন্য প্রস্তুত আছে এরা, তাই তো?
হ্যাঁ ঠিক।
আচ্ছা, আপনার এই জার্সি এটা কত দাম চাচ্ছেন?
এটা এটা আপনার 80-র উপরে গেলে বিক্রি করবো।
80-র উপরে যাবে, এর নিচে আর নামবে না দর্শক।
না।
আচ্ছা, এই আর তো 4 মাস 3.5 মাস কোরবানির বাকি আছে তাই না?
হ্যাঁ, 3 মাস
3 মাস 3.5 মাস আছে, 3 মাস 3.5 মাস যদি কেউ নিয়ে পোষে এখন দাম চাচ্ছেন 80 হলে বেচবেন, আর 80-র একটু উপরে, আর অন্তত 1.5 লাখ টাকা কোরবানির সময় বিক্রি হবে, এর নিচে বিক্রি হবে না।
একটু উপরে আশা করা যায়, আশা করা যায় নাই 2-5 হাজার কম হইলেও।
না, সেটা আমরা হিসাবে বুঝি যে কত দাম আছে কোরবানির গরু, এগুলো কত বড় হবে 4 মাস পর।
ওই বিশাল বড়।
আচ্ছা, অনেক বড় হবে দর্শক। আচ্ছা, তার পাশেরটা হ্যালো ব্যাপারে, এই যে পাশের এই যাচ্ছে, এই যে কত আসছে?
ওটা আপনার 90 নিচে আছে,
90-র নিচে, তার মানে 80 80 1,60,000-এর নিচে এইগুলো দেওয়া যাবে না মনে হয়।
ওই 85। হ্যাঁ হ্যাঁ ঠিক। ওই 1,60,000 কিলো 65।
80 80 1,60,000-এর নিচে দেওয়া যাবে না দর্শক। আর ওই যে আপনার এই দুইটা আবার শাহিওয়াল, আবার এই দুইটা, হ্যাঁ এই শাহিওয়াল, এইটা কত হবে? এইটা, হ্যাঁ ওইটা, হ্যাঁ
এটা ওটা আপনার ওই 80 85 এরকম।
মানে 80-র নিচে একটাও নেই।
না না না,
আচ্ছা, ওইটা মানে একটু কম হবে ওইটা, তাই না?
ওইটা আপনার ওই 75।
75-এর নিচে না, 1.5 লাখের নিচে দুইটা হবে না, 1.5 লাখের উপরে যাইতে হবে।
না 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 না,
দর্শক, এই দুইটা 1.5 লাখ, এই 1.5 লাখ, 3 লাখ সর্বনিম্ন দাম, মানে সর্বোচ্চ বেচার জন্য উনি চেষ্টা চালাবে, মানে একেবারে সর্বনিম্ন দাম বলে দিল আপনাদের জানার জন্য। এই মুহূর্তে যদি কেউ নেয় এই দামে নেওয়া যাবে। আচ্ছা দর্শক, আচ্ছা আপনার কি নাম জানো? হ্যালো ব্যাপারী, নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ আবু সাইদ।
আবু সাহেব। আর একবার নামটা বলছে। আপনার সাথে যদি যোগাযোগ করে দর্শকেরা, আপনি কি এই দামে গরু সরবরাহ করতে পারবেন? কতগুলো পারবেন? মানে মনে করেন 20টা যদি কারো লাগে, 40টা 30টা, এই দামে দিতে পারবেন? এই মনে করেন এই যে এই চারটে গরু এখানে আছে, 1.5 আর 1.5 3, 3 কি দেওয়া যায় না এর উপরে যাইতে হবে? দাঁড়ান, আপনি একটু কথা বলেন ভাই। হ্যাঁ, 3-এর উপরে যাবে না 3-এর ভিতরে থাকবে? 3-এর উপরে 2, 4, 5, 10 হাজার, এই তো বেশি একটা না। আচ্ছা দর্শক, এই যে উনি বলছে এই যে দাম, একুরের দাম, এখানে ব্যাপারীরাও আছে, এখানে অনেক ব্যাপারীরা আছে। আপনি কি ব্যাপারী না আপনি এনাদের লোক? হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, আমি তো চিনি।
হাট কমিটির লোক।
আপনার কি নাম জানো আপনার?
আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন।
আচ্ছা ঠিক আছে,
ইউটিউবে দেখলাম যে আমার মোবাইলে দেখলাম কাকা ছবি।
আচ্ছা না ঠিক আছে, মানে ওনার তো ভিডিও আছে অনেক। দর্শক, খুব সুন্দর সুন্দর গরু এই হাটে আসে, খুব দারুণ দারুণ গরু এই হাটে আসে। দর্শক, প্রতি আপনার রবিবার এই হাটটা বসে দর্শক, বৃহস্পতিবার মনে হয় বসে নাকি? বৃহস্পতিবার আর রবিবার এই হাটটি বসে দর্শক। এখানে আজকের গরু আসা শুরু করছে একটার পর থেকে, তাই না? একটার পর থেকে গরু আসা শুরু হয়েছে দর্শক। একটা থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে গরু বেচা কিনা হয়। এখানে নিরাপত্তা চাদরে ঢাকা এই হাটটি। এখানে কমিটি খুব স্ট্রং, তাদের লোকজন চতুর্দিকে নজরদারি করে। এই একজন কমিটির লোক, আপনি কি নজরদারি করতেছেন?
হ্যাঁ, আমি হাট না, আমি দেখাশোনা করি।
সিসিটিভি ক্যামেরা না? আপনারা কয়জনে হাটে ঘোরাফেরা করেন?
আমরা আছি প্রায় 15-16 জন মতো।
মানে হাট কমিটিতে 15-16 জন সব সময় আপনারা মানে নজরদারিতে রাখেন, নিরাপত্তার চাদরে ঢাকা।
হ্যাঁ, আমি চাদরে ঢাকা।
হ্যাঁ হ্যাঁ, এখানে কোনো দুর্ঘটনা ঘটে না। আমি দীর্ঘদিন ধরে হাটে আসি।
এখানে কোনো কারচুপি দুই নম্বরই হওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা, আপনাদের এই তো প্রতি বছর বছর লিস্ট নিতে হয়, তাই না?
হ্যাঁ, এবছর নতুন ডাক হয়েছে
মানে এবছর দেখা হয়েছে এই,
57,33,000 ডাক হয়েছে এই হাট।
মানে আপনারা নিছেন?
হ্যাঁ, আমরা নিছি।
আচ্ছা, আর যাই হোক, তাও একটা বেশি না, মানে 57,53,000 টাকা। আপনাদের তো এই আমেও আয় হয়, এই আম আছে, আম গাছ আছে মেলাগুলো বছরে।
হ্যাঁ, প্রচুর আম হয়।
প্রচুর আম হয়, তা তো দেখেছি। মানে এখানে এবার প্রচুর আমের বউল হয়ে গেছে। মানে আর মাসখানেক পর আসলে দেখা যাবে যে আম কিরকমের। হ্যাঁ, এখন তো দেখা যাচ্ছে না খুব। দর্শক দেখেন খুব এই যে এবার অনেক আম হবে আমার মনে হচ্ছে। যা দর্শক, এই হাটের এই আম গাছ আছে, মোট কয়টা আম গাছ আছে?
50-60 হবে।
আচ্ছা, যাই হোক, এখান থেকে আয় হয়, আম থেকে আয় হয়।
হ্যাঁ, বেশ ভালো টাকা ইনকাম হয়।
আচ্ছা, আপনাদের এখানে হাসিল কত নেন আপনারা?
হাসিল হাসিল মানে
হ্যাঁ, খাজনা খাজনা
খাজনা হলো খেতুয়াল,
পার পিস 350 নেয়।
350।
350 মানে আপনাদের যাদের লাইসেন্স আছে, মানে যাদের ই আছে, কার্ড আছে,
খেতুয়াল, খেতুয়াল যারা ক্রেতা,
হ্যাঁ হ্যাঁ, খাট টাট কিচ্ছু না,
মানে এমনি,
খেতুয়াল 350, ব্যাপারী বা
টোটাল আপনার 350 টাকা।
মানে
250।
বনিবেলা একটা গরু
ও ব্যাপারীদের জন্য তো ছাড় আছে না?
আছে আছে আছে, 250 টাকা না কত?
ব্যাপারীর দিন ছাড় আছে 250।
250 টাকা।
250 টাকা মানে আপনারা নিয়েছেন যারা ব্যাপারী তাদের জন্য। আর যারা বাইরে থেকে নিয়ে আসে, মনে করেন আমি একটা গরু নিয়ে আসলাম, বেচলাম, আমার কাছ থেকে 350 নেবেন।
আপনি নিয়ে আসলেন, বিক্রি করলেন, আপনি যদি নিয়ে আসেন তাহলে আপনার কোনো টাকা দেওয়া লাগবে না।
হুম, হ্যাঁ, না মনে করেন আমার মতো যারা বাইরের লোক,
বাইরের লোক আপনি একটা গরু বিক্রি করতে আসছেন, আপনার কোনো খাজনা না, যে কিনবে তার খাজনা।
ও যে কিনবে তারকে খাজনা দিতে হবে।
আপনি বিক্রি করতে আনিছেন, আপনার কোনো খাজনা না।
না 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 না, যাই হোক, আবার অনেক সময় দেখা যায় যে যারা,
না না বাবা, এখানে খাজনা না,
হ্যাঁ
এবার আপনি যদি না, আপনি এনেছেন গরু বিক্রয় করতে, আপনার কোনো খাজনা না,
এখানে গরুওয়ালাদের কোনো খাজনা না।
মানে যে কিনবে সে তার সে খাজনা দিয়ে নেবে।
তারই, হ্যাঁ, তারই খাজনা দিতে হবে,
আচ্ছা দর্শক, এইটা আমি বুঝতে পারছিলাম না, আজকে স্পষ্ট করে বুঝতে পারছি যে কিনবে তার খাজনা দিতে হবে, কিন্তু যে বিক্রি করবে তার কোনো খাজনা।
তার কোনো খাজনা নেই।
দেওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে, 350 টাকা করে বাইরের লোক
আর ব্যাপারী হলে আপনার 250 টাকা।
ব্যাপারী হইলে এই হাটে কিনে হাটে বিক্রি করলে তার খাজনা দিতে হবে,
দিতে হবে, সবাই দিতে হবে। যাই হোক, ঠিক আছে।
ব্যবসায়ীর উদ্দেশ্যে যদি।
হ্যাঁ স্যার,
সবাই দর্শক, আমার এই ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটা হলো ছুড়িঘাটা গরুর হাট, যশোর জেলা, উপজেলা কেশবপুর, আর গ্রামের নাম আপনার
তুমি ওটা পানি দিতে হবে, কিনা পানি দেবে?
বগা ছুড়িঘাটা।
বগা ছুড়িঘাটা, আর ইউনিয়ন আসাম। দর্শক, এই হাটটি প্রতি রবিবার এবং বৃহস্পতিবার এই হাটটি বসে। একটার পর থেকে এখানে গরু আসে, সন্ধ্যা পর্যন্ত এখানে গরু বেচা কিনা হয়। দর্শক, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। এই যে চারটে এড়ে গরু, এই চারটে এড়ে গরু বিস্তারিত জানাবার জন্য আমি এই এখানে দাঁড়িয়ে এসেছি। দর্শক, এই যে হলো মালিক, এই যে ভাই, এই মালিকের এই গরু, এনার গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসেন আজকে?
আচ্ছা, 5টা গরু নিয়ে।
পাঁচটা। ও ওইটাও আপনার, ওইটা, হ্যাঁ। আর এই চারটা আপনার। এ তো আমার মনে আছে এইগুলো দুই দাঁতের নাকি?
দুই দাঁতের না, দাঁত হওয়ার মতন হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে, দাঁত হওয়ার মতন হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তো সাইজল তাই না?
হ্যাঁ
আচ্ছা, আপনার এই সাইজল কত দাম চাচ্ছেন?
চাচ্ছি 105।
105 আপনি দাম চাচ্ছেন।
হ্যাঁ চাচ্ছি।
আচ্ছা, আর
110 চাচ্ছি, 5 চাচ্ছি,
মানে বেচার নিয়ে আইতেছে কত যে,
ওই 100 একটু ভেঙে বেচা যাবে না, 90 95,
হ্যাঁ মানে 90 উপরে যাইতে হবে, 90-এর নিচে না, 90 পরে যাইতে হবে।
90-এর উপরে যেতে হবে।
দর্শক খুব সুন্দর একটা দাঁত কেবল মোটা হয়, মানে আর 20-15 দিতে হবে।
হ্যাঁ বাবার মতন কোরবানি হবে, এটা গরু ভালো কোরবানি হবে।
আচ্ছা, কোরবানির জন্য প্রস্তুত আছে দর্শক, কোরবানির জন্য এই গরু প্রস্তুত। সর্বনিম্ন 90,000, 90-এর উপরে বেচার চেষ্টা চালাবেন। এই মুহূর্তে যদি কেউ নেয় 90,000 টাকা এই ভিডিওর মাধ্যমে আপনারা নিতে পারেন এই মুহূর্তে। দর্শক খুব দারুণ একটা গরু, সাহিওয়াল জাতের গরু। আর এই যে এটা কি জার্সি নাকি?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি ক্রস,
এইটা কত হবে পাকিস্তানি ক্রস?
এটা 110 চাচ্ছি।
110। এটাও তো কোরবানির জন্য রেডি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কোরবানির জন্য এসব গরু কোরবানি হবে এখন 3 মাস 4 মাস
আচ্ছা, কোরবানি হবে। আচ্ছা, তাহলে 110 চাইছে। আচ্ছা, এটা কি এই এক দামে দেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ,
দুইটা যদি কেউ নেয় তাহলে 1,80,000 টাকা হলে দিতে পারেন, মানে এর নিচে না, মানে 80-র উপরে যাবে কিন্তু নিম্নে আর যাবে না।
180 85। হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় দর্শক কিন্তু এই যে আপনার ভালো করে খেয়াল করে দেখুন, এই হাটে আজকে এইরকমের দামই বিক্রি হয়। দর্শক আমি ঘুরে ঘুরে দেখেছি আর ওনারা ঠিক কথাই বলে, ওনাদের এখান থেকে প্রতি হাটে আমি ভিডিও তৈরি করি।
আসলে বুঝতে পারো, আমাদের গরু দেখলে বুঝতে পারো, আমাদের হাটে আসলে গরু দেখলে।
না না ঠিক আছে। আপনার এই যে এই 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 জার্সি, এই দুইটা জার্সি তাই না?
হ্যাঁ
এই দুইটা জার্সি। আচ্ছা, আপনার এই দুইটাও তো আপনার কোরবানির জন্য প্রস্তুত।
হ্যাঁ, কোরবানির জন্য প্রস্তুত, শিং মাথায় দেখেন।
আচ্ছা, আর এই যে আপনার একই উচ্চতা, একই সবকিছু গঠন একই, আমার নজরে যা দেখা যাচ্ছে।
হুম হুম,
আপনার এইটা কত নেবেন? এই যে একটু হাত দেন এইটাই।
ওরা ওই এটাও 100 চাচ্ছি, 95 হলে বিক্রি হবে, 95।
আচ্ছা, আর এই মানে একই রকম, ওই 90 নিচে একটাও আপনার এখানে নেই, একটা গরু 90 নিচে বিক্রি হবে না।
হ্যাঁ, 90 নিচে এতে গরু নাই, একটা আছে 110 ওভার।
এইটা
হ্যাঁ,
এইটা এটা কি, এইটা মানে 100-তে এটা বেচা যাবে না, 100-তে বেচা যাবে না, যাবে 100-র উপরে যাবে, অর্থাৎ 1 লাখের উপরে যাবে।
আমরা দিলে যান। হ্যাঁ না, ওটা 100 বেচা যাবে না, যাবে না। হ্যাঁ, ওটা 100,
আর এটা 90-তে দেওয়া যাবে, এইটা 90-তে দেওয়া যাবে, এটাও 90-তে দেওয়া যাবে। তাহলে এটার দাম একটু বেশি কেন? এটা একটু মোটা তাজা,
হ্যাঁ ওটাও মেলা, ও মেলা ওজনেও বেশি, ও মেলা বড় গরু ওটা।
ওটা বড় গরু এবং ওটা মোটা তাজা গরু একটা।
এই বাড়া যান, ওই বাড়া যান, গরু সামনে যান,
না দেখেছি খুবই সুন্দর গরু আপনার, সব কয়টা গরুই খুব ভালো গরু, আপনার গরুগুলো খুবই।
মাথাও দেখায় দেয়, গরুর মাথাও দেখায় দেয়।
হ্যাঁ। সুপ্রিয় দর্শকবৃন্দ, এ হলো ছুড়িঘাটা গরুর হাট, এই যশোর জেলা উপজেলা কেশবপুর এবং গ্রামের নাম বগা ছুড়িঘাটা, ইউনিয়ন হলো হাসানপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক, এই হাটটা প্রতি রবিবার এবং বৃহস্পতিবার বসে, প্রচুর পরিমাণ গরু দূর দূরান্ত থেকে এখানে, হ্যাঁ রবিবার।
বৃহস্পতিবার প্লাস রবিবার।
আচ্ছা, এখানে আপনার আমার যা মনে আছে যে সুলভ মূল্যে গরু এখানে বেচা কিনা হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর গরু বেচা কিনা এই কেশবপুরের বুকে একটা বড় হাট বলা যায়, বালাখাদের বড় হাট একটা হাট।
হ্যাঁ, আচ্ছা, এবার হ্যাঁ বড় হাট। আচ্ছা, এটা আপনি একটু সামনে যাই আপনার মোবাইল নাম্বারটা একটু দেন, যদি যোগাযোগ করে কেউ যদি নেওয়ার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, এবার আপনার নাম এবং মোবাইল নাম্বারটা একটু একটু ছাড়াই যান। হ্যাঁ, আচ্ছা
আমার নাম মোহাম্মদ হায়দার আলী, গ্রাম হাসানপুর, 11 নম্বর ইউনিয়ন হাসানপুর গ্রামে বাড়ি আমার।
আচ্ছা, তার এই যে আপনার নিজের কি ফার্ম আছেন, আপনার কেনাকাটা করেন, এই কেনেন আর বেচেন?
আমরা ব্যবসা করে, আমাদের নিজস্ব পালাগাদের গরু রয়েছে, আমরাও পালি, তার ব্যবসা এসব ব্যবসার গরু।
আচ্ছা, পালেন আবার বিক্রিও করেন।
হ্যাঁ
আচ্ছা, এখন যদি মনে করেন এই মুহূর্তে তারা আমার এই ভিডিওটা দেখতেছে, ওরা অনেকে গরু কেনার জন্য আপনার সাথে যোগাযোগ করবে যে কি দরে কি কোন ধরনের গরু আপনি দিতে পারবেন।
হ্যাঁ, আমি তো অনেকজনের সাথে এরকম ভিডিও গরু কিনা বেচা করেছি।
আচ্ছা, তাই হোক, আপনার মোবাইল নাম্বারটা একটু সুন্দরভাবে বলেন।
01931 627480, মোহাম্মদ হায়দার বাড়ি, আসানপুর গ্রাম, হাসানপুর, জেলা যশোর, কেশবপুর থানা।
আচ্ছা, যাই হোক, এই নাম্বারে আপনার যোগাযোগ যদি করে আপনি সুন্দরভাবে কথা বলে এনাদের দিয়ে দেবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি বলতে চাচ্ছি যে এনারা মানে একদম সফল ব্যবসায়ী, এনারা প্রচুর পরিমাণ গরু এই হাটে নিয়ে আসে, আর দামও বেশি চায় না দর্শক, একেবারে যা বিক্রি দাম চাইছে এই রেটে আপনারা গরু পাইকারি রেটে ওনার গরু বেচে।
আর পাইকারি রেটে গরু আছে,
যদি আপনাদের দরকার হয় ওনার সাথে যোগাযোগ করবেন দর্শক। খুব সুন্দর গরু কাটা খুবই দারুণ লাগতেছে।
গরু দেখাই দেবেন, ভালো করে দেখাই দেবেন, গরু খায় আমাদের সব সময় 6-7টা খায়, সমস্যা নেই।
হ্যাঁ, আর একবার দেখেন সব করে, খুবই দারুণ গরু দর্শক, খুবই গরুগুলো দারুণ দারুণ গরু, দারুণ একের গরু। ঠিক আছে। আচ্ছা, এই গরু দিলে একটু এইদিকে সরান একটা।
হ্যাঁ, এই।
দর্শক, খুবই সুন্দর গরু, সুন্দর সুন্দর গরু এখানে আসে, সুন্দর সুন্দর গরু নিয়ে আসে। দর্শক, ভিডিও লাগবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি ছুড়িঘাটা গরুর হাটে। আমার সামনে পাঁচটি এরে গরু দেখা যাচ্ছে। এই পাঁচটি গরুর বিস্তারিত জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি দর্শক। এই যে মালিক পক্ষ, এই একজনে ঘাস খাওয়াচ্ছে আর একজনে পিছনে কথা বলতেছে দর্শক। এখন আমি এনাদের সাথে আমি আলাপ আলোচনা করেছি, সঠিকভাবে দাম জানাবে। হ্যালো ব্যাপারী, দর্শক, ওনারা পাঁচটাই গরু নিয়ে, আপনার তো পাঁচটা গরুই নিয়ে আসেন নাকি? মোট পাঁচটা নিয়ে আসছে দর্শক। এই কেবল নিয়ে আসছে একটু আগে, এই আড়াই বান্ধা হয়েছে একটু আগে। এখন আমি আপনাদের দাম জানাবো। আমি পিছনের দিকে যাচ্ছি, দেখি এই মালিক, এই মূল মালিক, এই যে ছেলেটা মূল মালিক। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওই মূল মালিক ওই আমি দাম জানি নি কত করে কিনা তা
না, তুমি আমার সাথে ব্যস্ত কত সেইটা বলবা, এটা তো জানো।
বলা যায় না। ওই ওই
তোমাদের কাছে আসলাম এত বললে, তারপরও তোমরা তো দেরি করো। হ্যালো, ও বলতেছে আপনার কথা, আপনি একটু আপনার দাম জানেন কোনটা কত হলে বিক্রি হবে, ও জানে না। না না, লাটে না, সঠিকভাবে বলবেন যে এই এখানে ছোট বড় আছে বিভিন্ন গরু, একটু কথা বলেন, একটু সময় নষ্ট করেন, একেবারে সঠিক যেগুলো বিশ্বাসযোগ্য, মানে উল্টো পুল্টো বলে তো ভিডিওটা সারা হবে না, না সারলে কি লাভ আছে কোন? আচ্ছা, আপনার এইটা কত হলে বেচা যাবে একদম?
এটা 97 হলে
একদম 97।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কি কিনবেন?
চা দাম 1,05,000।
আমরা দেখা দেখি করতেছি।
দেখা দেখি করতেছেন, সঠিক বলে কিনা সেইটা বলবেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি সঠিক দর জানেন বলবেন। আপনারা, আমরা বাজার দরের ভিডিও তৈরি করতে আসি, আমরা জানি না যে কোনটা কত বিক্রি করবেন, সেটা আপনাদের মুখের কথা অনুসারে আমরা দর্শকেরা তাই দেখবে। আর যদি মনে হচ্ছে যে না এটা উনি উল্টা পুল্টা তথ্য দিচ্ছে, তাহলে তো ভিডিওটা ছাড়া হবে না।
হ্যাঁ,
আচ্ছা, আর এইটা কত হলে দিবেন?
এটা 1,12,000 চাবো, 1 লাখ হলেই হবে।
আচ্ছা, তারপরেরটা ঠিক তথ্য দিলে ভালো।
এটা 12 চাবো, লাখ ভেঙে দাম নেই। দেখুন দাম লাখের নিচে ওই একটা,
লাখের নিচে একটাও নেই, এলো কথা। ওই একটা আছে লাখের নিচে, আর একটাও লাখের নিচে নেই।
হ্যাঁ লাখের নিচে নাই।
দর্শক, এই সোজা একটাই কথা, 1,16,000 10 হইলে হবে।
এটা 1,16,000, 1,10,000 হলে হবে।
এইবার সত্যি লাইনে আসেন। আচ্ছা আচ্ছা, এইটা কত হইলে আসবে ফ্রেমে?
এটা 1,28,000, এটা 20-এর নিচে দাম নেই।
20-এর নিচে হবে না দর্শক। একেবারে সুন্দর গরু, তো দাঁতে নাই, দাঁতিছে দাঁতে নাই, একটাও দাঁতে নাই।
গরু দেখা না না না, দাতা একটা আছে আর চারটে আদা।
বাছুর, এগুলো কোরবানির ভিতর দাঁততে যাবে, তাই না?
না না না, এই একটা দাতা, এই দেখুন দাঁত।
এইটা দাঁতা। আচ্ছা, আর এটা তো দাঁতে নাই, এই কোরবানির আগে এগুলো ই হবে, তাই না?
না এটা দাতা না। হ্যাঁ হ্যাঁ, কোরবানি
আচ্ছা, এইটা একদম কত হলে দিতে পারবেন?
এটা 1,10,000-এর নিচে হবে না।
10-এর নিচে না। আর এইটা
এটা 1 লাখ ভেঙে দাম নেই, এও 1 লাখ ভেঙে দাম নেই।
মানে এটা এটা কি পাতলা নাকি?
হ্যাঁ হ্যাঁ
গরু মানে উঁচা বেশি কিন্তু মোটা না, এটা পাতলা চিকন, তাই না? ওই জন্য দাম কম নাকি?
হ্যাঁ, এটা ফিগার একটু,
আচ্ছা, কারণ আমি দেখতেছি যে ওদের চাইতে এইটা বড় দেখা যাচ্ছে,
এটা বড় কিন্তু এটা ফিগারে মাই, এটা কোনো ফিগার ভালো,
মানে ও ফিগার ফিগার দেখে গরু কিনতে হবে, গরুর ব্যবসা তো সোজা না। আচ্ছা দর্শক, এই উনি যে দাম বললো ওনার ভাষ্য মতে এইগুলো 1 লাখের উপরে দাম যাবে, 1 লাখের নিচে নাই একটাও।
সব কালো গরু, সব কালো গরু,
1 লাখের উপরে বিক্রি হবে না একটাও, 1 লাখ 10, 12 এরকমের 15 পর্যন্ত না, তার বেশিও আছে, 20ও আছে একটা ওই পাশেরটা।
বড় গরু সব। আলোচনা সাপেক্ষে 2-1 হাজার কম হতেই পারে।
মানে 10-এর নিচে তো একটাও নাই, 10-এর নিচে একটা একটু কম আছে এমন, এটা 95, 90, 90-এর উপরে, 90-এর নিচে না।
না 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 না, 10-এর নিচে নেই, এই একটা 100-র নিচে আছে। হ্যাঁ, 90-র নিচে নেই।
আর এইটা কত হলে দিবেন?
এ দুটো 1 লাখের নিচে নেই, আর ও দুটো একটা 1,10,000-এর নিচে নেই, আর একটা 1,20,000-এর নিচে নেই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই গরুগুলো আপনার খুব দারুণ গরু। আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ মাহমুদুল হাসান।
আচ্ছা মাহবুব সাহেব, আপনার মোবাইল নাম্বারটা একটু দেন, আর ঠিকানার নাম ঠিকানা দেন, যে যদি কেউ গরু কেনে এই নাম্বারে যোগাযোগ করবে আপনাদের সাথে।
01734596157।
দর্শক, এই যে নাম্বারটা বলা হলো ওনার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যদি কারো গরু কেনার ইচ্ছা থাকে। ওনারা যা দাম বলছে, বেচা দাম বলেছে, এর নিচে বেচবে না, এর উপরে যাবে সর্বনিম্ন।
হ্যাঁ হ্যাঁ, বেচা। তারপরে আলোচনা সাপেক্ষে 2-1 হাজার কম হতেই পারে, বেশি হতে পারে, বলা নেই, ওটা খরিদ্দারের পছন্দ নিয়ে।
হ্যাঁ, খরিদ্দারের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
তবে এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখছেন তাদের ওই যে দাম চাইছে হয়তো 2-1 হাজার টাকা তার ভিতর থেকে কমও নিতে পারে, আলাপ আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, আপনি সঠিক তথ্য দিয়েছেন দর্শক, সেই জন্য ধন্যবাদ। আর ভুল তথ্য যদি কিছু থাকে সেজন্য আমি দায়ী না, আমাদের এই কর্তৃপক্ষ দায়ী না।
তবে আমার বিশ্বাস মতে আপনি সঠিক তথ্য আপনি দিয়েছেন, আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এ হলো ছুড়িঘাটা গরুর হাট, যশোর জেলা, কেশবপুর উপজেলা, ইউনিয়ন হাসানপুর, বগা ছুড়িঘাটা হলো গ্রাম, হাটের নাম ছুড়িঘাটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি ছুড়িঘাটা গরুর হাটে। আমার সামনে তিনটি ফ্রিজিয়ান জাতের বাছুর দেখা যাচ্ছে, খুব দারুণ তিনটি বাছুর, তিনটা ফ্রিজিয়ান জাতের বাছুর। দর্শক, এই দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, আজকের রবিবার, এই হাটটি প্রতি রবিবার এবং প্রতি বৃহস্পতিবার বসে। দর্শক, একটার পর থেকে হাট শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত এখানে বেচা কেনা হয়। আমি চেষ্টা চালাচ্ছি দেখি এই তিনটি গরুর মালিক আপনি। আসসালামু আলাইকুম। মানে গরু তিনোটা আপনার? আচ্ছা, তিনোটা তো প্রায় একই বয়সী, তাই না? আচ্ছা, আপনি কি একটু নামে কিছু বলতে পারবেন? কথা কোনটার দাম কত?
ও 70 করে দাম, 70।
মানে বেচার দাম পিস 70, তো ছোট বড় আছে, সঠিক বাজার দরটা বলবেন।
ওই একটা দুটো 70 করে আর একটা 80।
80 কোনটা? ওই পাশেরটা?
হ্যাঁ,
হ্যাঁ, এইগুলো 70 70 মানে 1 লক্ষ কত?
40।
1,40,000 হলে এই দুইটা দিবেন, আর ওইটা দিবেন কত? 80 হলে।
হ্যাঁ
এই শেষ কথা এই। আর যা বলছেন বিশ্বাস মতো সত্য, এর নিচে বেচাও যায় না, এর নিচে কথাবার্তা থাকারও উচিত না। এর নিচে কোনো কথাবার্তা নাই, এর নিচে কোনো দাড়ি কমার নেই, ফুল স্টপ কিছুই নাই। আর যদি কেউ কেনেন, এই মুহূর্তে যদি কেউ থাকেন, উনি তার দাম চাইছেন নিতে পারেন, কারণ উনি বেশি দাম চায় নাই, হয়তো 2-1 হাজার কম হইতে পারে, এই তো। হ্যাঁ,
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম বুলবুল।
আপনার নাম বুলবুল। আপনি এই তিনটেই নিয়েছেন আজকে?
হ্যাঁ।
আচ্ছা, এখানে ক্রেতারা কেউ আছেন?
না,
আপনারা যদি কেউ নিয়ে নেন, উনি যে দাম বলছে বাজারে এই রেটই আছে। আমি তো ভিডিও কয়েকটাই বানাইছি, সবাই তো আর উল্টো পুল্টো বলে না, সবাই যদি একই কথা হয় ওইটাই রাইট। তো 70-এর নিচে বিক্রি হয় না আজকের বাজারে।
বলা যাবে না যে দেখাতে হাজার করে কম হয়।
হ্যাঁ, 2-1 হাজার টাকা হইতে পারে, সেটা তো বলছি ভিডিওর মাধ্যমে, হয়তো 19-20 হইতে পারে, কিন্তু এমন আকাশচুম্বী কেউ আমরা বলি না। বলছি কে নেবেন? এই তো বড় ব্যাপারই। এই যে আমরা যে কথাবার্তা বলছি, আমাদের ভিতরে ভুল আছে কথাবার্তা, বলেন আপনি একটু বলেন। হ্যাঁ,
ভুল কি আর
না না, কারণ অনেকে মনে করতে পারে যে সঠিক বাজার দর বলে না, অনেকের মনে করবে যারা জানে যে আজকে বাজার দরটা কি, আগের চাইতে একটু দাম বাড়তিছে, এটা তো সবাই আমরা জানি নাকি না কমতিছে?
ওই একটা গরু আছে।
আগের চাইতে কি একটু বাড়তিছে না কমতিছে?
বাড়িছে।
বাড়তিছে বাড়াত মনে হয়
650 টাকা রেট বেঁধে দিতে।
না না, ও ওই মরা গরু তা আছে না, 650 টাকা ওইগুলো বেচে, এগুলা 800 টাকা, 750 টাকা করিয়ে যায় কেনা। 30,000 টাকার নিচে কি বর্তমান বাজারে মন কেনা যায়? আমি একটু জানতে চাই আপনাদের কাছে। অনেক, হ্যাঁ, অনেকে 28 29, না আমি দেখতেছি 30, মানে 30 পরে যায় মন হিসাবে। তা আমি অনেকে জিজ্ঞেস করি আপনারা বেচেন কি করে? বেজাল। তোমরা।